শিলান্যাসের পরও শুরু হয়নি স্পোর্টস হাবের কাজ, বিক্ষোভে সিপিআইএম। কোচবিহার 2 নম্বর ব্লকের নিউ কোচবিহার রেল স্টেশন সংলগ্ন রেলের জমিতে রেল মন্ত্রক ও ক্রীড়া মন্ত্রকের যৌথ উদ্যোগে একটি বড় স্পোর্টস হাব তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছিল। 2022 সালের 21শে মে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি। প্রকল্পের দ্রুত বাস্তবায়নের দাবিতে সিপিআইএম খাগড়াবাড়ি এরিয়া কমিটির আন্দোলনে নামে। তারা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রাজ্যসভার সাংসদ নগেন রায়কে খোলা চিঠি লেখে এবং বিক্ষোভ সংগঠিত করে। সিপিআইএম এর দাবি, দ্রুত কাজ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। তারা পথ চলতি মানুষকে লিফলেট বিতরণ করে এবং পার্শ্ববর্তী এলাকায় ব্যানার লাগিয়ে তাদের প্রতিবাদ জানান।
আজকে আপনাদের সামনে যে খোলা মাঠের সামনে, ফাঁকা মাঠের সামনে আমরা আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছি এবং পোস্টারিং করছি, সেটা করতে হতো না। আজকে যদি কেন্দ্রের সরকার এবং তাদের মন্ত্রীরা তাদের যদি কথা রাখতেন, তাহলে আজকে এখানে একটা বিশাল বড় একটা স্পোর্টস হাব হতো। এক কথায় যদি আমরা সোজা বাংলায় বলি, বিশাল স্টেডিয়াম তৈরি হতো, যে স্পোর্টস হাবে মানে একসঙ্গে 15 থেকে 20টা খেলা একসঙ্গে করতে পারতো। কিন্তু কেন্দ্রের সরকারের সদ্ভাবের অভাবের কারণে, কারণ এই কাজটা প্রস্তাবিত কাজ শিলান্যাস হয়েছিল একটা সময়, আপনারা জানেন সবাই যে 2022 সালের মে মাসে এখানে রেলের জমিতে স্পোর্টস হাব করার জন্য রেলের সঙ্গে এবং ভারতবর্ষের ক্রীড়া মন্ত্রক যৌথ মৌ স্বাক্ষরিত হয় এবং এখানে শিলান্যাস হয় যে এখানে স্পোর্টস হাব গঠিত হবে। সেই সময় আমাদের কোচবিহারের এমপি ছিলেন এবং উনি আমাদের দেশের প্রতিমন্ত্রীও ছিলেন, ক্রীড়া দপ্তর, যুব কল্যাণ দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরের। উনি সেই সময় মানুষের সামনে এটা বলার চেষ্টা করেছেন এবং ব্যাপক প্রচার করেছিলেন যে রাজ্য সরকার জমি দিচ্ছে না, তার জন্য আমাদের কাজটা করতে পারছি না। পরবর্তীতে উনি কিছুদিন এই দড়ি টানাটানি খেলাখেলি চলার পর খেলা শেষ হলো এবং বললো যে না, আমাদের রেলের সঙ্গে কথা হয়েছে, ভারতবর্ষের মধ্যে এই প্রথম রেলের জমিতে উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় sports hub new Cooch Behar rail স্টেশনের এলাকায়, রেল স্টেশনের এলাকায় যে রেলের জমি আছে সেই জমিতে এই স্পোর্টস হাব তৈরি করা হবে। ব্যাস, হয়ে গেল। 2022 সাল মে মাসে শিলান্যাস হলো, কিন্তু পরবর্তীতে 7, 7.5 মাস যাবত আর কোনো কাজ নেই, চুপচাপ। 2024-এর লোকসভা নির্বাচন আসা আসা ভাব, তার আগে শুরু হয়ে গেল পুরো প্রচার। এমন কোনো সংবাদ মাধ্যম ছিল না উত্তরবঙ্গ ভারতের যেখানে এই পাতাজোড়া বিজ্ঞাপন হয়নি। সরকারি টাকায় প্রচুর খরচা করে বিজ্ঞাপন হয়েছে। আবার এবং সারা কোচবিহার জেলায় এবং আসামের এদিকে এমন কোনো জায়গা ছিল যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের ছবি সহ প্রকল্পের যে মডেলটা সে কীরকম হবে তার মডেলের ছবি দিয়ে গোটা হাউস হাউস ব্যানার দিয়ে সারা কোচবিহার ঢেকে ফেলা হলো। বলা হলো যে এই স্পোর্টস হাব তৈরি হচ্ছে, আমরা আমাদের আগামী দিনে এই শিলান্যাস হবে, ভূমি পূজা হবে। শিলান্যাস আগে করেছিল, আবার 7, 7.5 মাস পর আবার ভূমি পূজার দিকে তারা গেলেন। ভূমি পূজা হলো নিউ কোচবিহার, আপনারা সবাই জানেন, নিউ কোচবিহার স্টেশনে ব্যাপক প্রচার করে, হাউস হাউস ব্যানার প্রচার করে দিয়ে সেই ভূমি পূজার ব্যবস্থা করলেন 2023 সালের জানুয়ারি মাসে। সেই সময় এখানে কেউ উপস্থিত ছিল না। সেই সময় যে ভূমি পূজা হলো, তখন কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওই সময় সেই যে ভূমি পূজা হলো, ভূমি যেদিন পুজো হয় সেদিন নিউ কোচবিহার স্টেশনে ব্যাপক মঞ্চ করলো, লোকজন জমায়েত করলো, সরকারি টাকা খরচ করে সেই লোকজনকে নিয়ে আসালো, টিফিন টিফিন এলাহি কারবার। সে উপস্থিত ছিল কেন মঞ্চে? কে ছিল না? একদম তারকা আমরা আমার কথাটা শেষ করতে বলতে হবে যে কারা ছিল সেখানে।
এখন কি চাইছেন আপনারা?
সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তৎকালীন প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, আরেক প্রতিমন্ত্রী আলিপুরদুয়ারের জন বার্লা উপস্থিত ছিলেন, আলিপুরদুয়ারের বিজেপি এমপি মনোজ টিগ্গা উপস্থিত ছিলেন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে উপস্থিত ছিলেন, আমাদের কোচবিহারের রাজ্যসভার এমপি, বিজেপি এমপি অনন্ত মহারাজ, কোচবিহারের এই উত্তর বিধান যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, উত্তর বিধানসভা সভা কেন্দ্রের বিজেপি এমএলএ সুকুমার রায় এবং দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ মালতী রাভা সহ যত এমএলএ ছিল সবাই সেখানে উপস্থিত ছিল। রেলের তৎকালীন উত্তর পূর্ব সীমান্তের যে রেলওয়ে ম্যানেজার অংশুন গুপ্তা সেও উপস্থিত ছিল। মঞ্চে দাঁড়িয়ে তারা পরিষ্কার বললেন যে এটা হবে উত্তর পূর্ব ভারতে। অনুরাগ ঠাকুর সেখানে ভিডিও কনফারেন্সের মধ্যে সেই ভূমি পুজোতে অংশগ্রহণ করলেন। তৎকালীন উনি ছিলেন ভারত সরকারের কেন্দ্রীয় স্পোর্টস মিনিস্টার। উনি ঘোষণা করলেন এই প্রকল্পের জন্য, সেই ভূমি পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভিডিও কনফারেন্সের মধ্যে পরিষ্কার বললেন, এই প্রকল্পের জন্য 200 কোটি টাকা প্রয়োজন প্রাথমিক লক্ষ্য। আজকে এখান থেকে আমরা 75 কোটি টাকা বরাদ্দ করলাম। এই যে প্রকল্প তৈরি হচ্ছে ভারতবর্ষের মধ্যে তো প্রথমই এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে সবথেকে বৃহত্তর স্পোর্টস হাব হবে এটা। এখানে একসঙ্গে ফুটবল, হকি, তারপরে lawn tennis, table tennis, wrestling, boxing, swimming pool ইত্যাদি ইত্যাদি প্রচুর খেলা হবে। এক ছাতার তলের সঙ্গে এত খেলা হবে। আর এটা এখানে কারা থাকবে, কারা অংশগ্রহণ করবে? যারা Olympic, para Olympic, Asian games এবং কমনওয়েলথ গেমসে যারা যারা অংশগ্রহণ করে তারা এখানে প্র্যাকটিস করবে। বিশ্বমানের আন্তর্জাতিক মানের সব জাতীয় কোচরা এখানে থাকবেন, 10-12 জন কোচ সবসময় থাকবেন এবং শীততাপ নিয়ন্ত্রিত 300 থেকে 500 বেডযুক্ত একটা এখানে হোস্টেল তৈরি করা হবে, এত প্রচার করে বলা হলো। এবং রেলের উত্তর পূর্ব জেনারেল ম্যানেজার অংশুন গুপ্তা ওই মঞ্চে দাঁড়িয়ে, ভূমি পূজার অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে শুধু রেলের সঙ্গে সঙ্গে এই স্পোর্টস হাবের সঙ্গে সঙ্গে রেলেরও ব্যাপক উন্নয়ন হবে, রেল স্টেশনের উন্নয়ন হবে। কী উন্নয়ন হবে? উনি বলে বিশ্বমানের একটা রেল স্টেশন হবে, এয়ারপোর্ট সংযুক্ত একটা স্টেশন তৈরি করা হবে। আজকে কোথায় সব কিছু? আজকে ভূমি পূজা হলো, শিলান্যাস হলো, ভূমি পূজার পরে 7, 7.5 মাস চলে গেল, আজকে কোথায়? আজকে কোথায়? কোনো কাজ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের সামনে দাঁড়িয়ে আমাদের আজকে এখানে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে, আমাদের কাজ করতে। আমরা আজকে এখান থেকে দাঁড়িয়ে একটা খোলা চিঠি তৎকালীন যে আমাদের কোচবিহার থেকে নির্বাচিত এমপি নিশীথ প্রামাণিক এবং যুব কল্যাণ ক্রীড়া দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রাজ্যসভার বিজেপি এমপি এই নগেন রায়, যে স্বঘোষিত মহারাজ, তাকে আমরা একটা খোলা চিঠি দিব আজকে আপনাদের মাধ্যমে, যে আপনাদের মাধ্যমে তাদের আমাদের এই কথাগুলো, জনগণের কথাগুলো পৌঁছায়, তারা আগামী দিনে কবে কোথায় কিভাবে এই কাজ শুরু করছে জনগণকে তারা জানাক। সেই খোলা চিঠিটা আপনাদের মাধ্যমে আজকে আমরা এখানে দেবো এবং জনগণকেও সেই চিঠি আমরা দেবো। এই আমরা চাই যে 75 কোটি টাকা যে অনুরাগ ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী যেটা বরাদ্দ করেছিলেন, এই 75 কোটি টাকা এখন কোথায় আছে, কিভাবে আছে এবং কার কাছে আছে, সেটা জানতে চাওয়ার জন্য খোলা চিঠিটা দেব। এবং আজকেই একটা চিঠি আমরা বর্তমান স্পোর্টস মিনিস্টার মনসুখ মান্ডভিয়াকে, Honourable Minister Mansukh Mandaviya, Minister of Youth Affairs and Sports, Government of ইন্ডিয়াকে আমরা একটা চিঠি দেব। তা এই চিঠিগুলোর, এই খোলা চিঠিটা যেরকম কোচবিহারে দেবো এবং এই চিঠিটা সরকারি একদম ইমেলে পাঠাবো স্পোর্টস মিনিস্টার কাছে। যদি এর মধ্যে আমরা যদি এটাকে নিয়ে তাদের কোনো কথাবার্তা না শুনতে পারি, কবে জানতে না পারি, তাহলে আগামী দিনে আমরা রেলওয়ে মিনিস্টারকেও একটা চিঠি দেবো, যেহেতু রেলও যুক্ত হয়ে এটা কাজ করছে। আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমরা এখানে চিঠি দিব। আপনাদের একটা জিনিস আমি এখানে দেখাতে চাই আপনাদের কাছে। সেই সময় এগুলো প্রকাশ হয়েছিল, যখন এটা শিলান্যাস হয়, ভূমি পূজা হয়, এগুলো তখন প্রকাশ হয়েছিল। এই যে ঘটনাটা যে বলি, সেই সময় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক একটা লেখেন, উনি ওনার ওয়ালে লেখেন, "दुनिया के सबसे लोकप्रिय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में खेल मंत्रालय और रेल मंत्रालय के योगदान से कूचबिहार में National Centre of Excellence शिलान्यास हुआ। বাংলায় আবার লিখছেন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্রীড়া মন্ত্রণালয় ও রেল মন্ত্রণালয়ের অবদানে কোচবিহারে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। আবার উনি আরেকদিন লিখছেন, শিলান্যাসের ভূমি পূজার পরে উনি লিখছেন, আজ কোচবিহারের সাই National Centre of Excellence এর ভূমি পূজা সম্পন্ন হলো। এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরে আমি আনন্দিত ও গর্বিত। আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে এই National Centre of Excellence Cooch Behar এবং সমগ্র পূর্বোত্তর ভারতের ক্রীড়াবিদদের জাতীয় ও আন্তর্জাতিক স্তরে নিজেদের তথা দেশের প্রতিভাকে তুলে ধরার ক্ষেত্রে সহায়ক হবে। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে, যার অনুপ্রেরণার ফলে আমাদের কোচবিহারের পুণ্যভূমিতে সাই National Centre of Excellence স্থাপন সম্ভব হলো। উনি ঘোষণা করলেন স্থাপন হলো, কিন্তু আজকে এই ঘোষণা করার পরে 3 বছর হতে চললো, একটা ইট পড়েনি। আজকে জনগণ জানতে চায় এই টাকাগুলো কোথায় গেল। এই জন্য আমাদের আজকে খোলা চিঠিগুলো আপনাদের মাধ্যমে দিব। আশা করি আপনারা আপনাদের মাধ্যমে তাদের কাছ পর্যন্ত যাবেন এবং আগামী দিনে তাদের কি করণীয়, কোথায় আছে, কি প্রকল্পের বরাদ্দ কোথায় আছে, কিভাবে আছে, কাজ হবে কিভাবে, উনি জানাবেন। তার পরবর্তীতে আমাদের আন্দোলন কর্মসূচি আগামী দিনে আবার শুরু হবে।
আপনার নাম?
আমার নাম মনোজ দাস, সম্পাদক সিপিআইএম খাগড়াবাড়ি এরিয়া কমিটি।